মানুষের মন বিভিন্ন কারণে ইমোশন হয়ে থাকে। কখনো ভালোবাসার মানুষ কষ্ট দিলে বা কাছের কেউ অবহেলা করলে। সবাই নিজের ইমোশন খুলে প্রকাশ করতে পারে না। তারা নিজের আবেগ বোঝাতে গিয়ে কিছু উক্তি বা ছন্দের মাধ্যমে ইমোশন প্রকাশ করতে চেষ্টা করে। আমাদের আজকের এই পোস্টটি আমরা ইমোশন সম্পর্কে কিছু কথা তুলে ধরব। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু অনেক চেষ্টা করার পরও কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। জীবনে সেরা শিক্ষা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়ার দরকার। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় হয়, সে আমাকে ছেড়ে গেলে আমার কি হবে, কি করব আমি? একটা মানুষ তখনই কাঁদে যখন সে নিজের মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। ভাগ্যের কাছে আমি কখনো হার মানি নাই, আমি তো হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু আমাদের দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, এখন কিছুই যেন ভুলতে পারি না, কিন্তু দুনিয়া বলছে সব ভুলে যেতে শেখো। মেঘ যখন জলের ভার সইতে পারে না তখন বৃষ্টি পড়ে। হৃদয় যখন কষ্টের ভার সইতে পারে না তখন অশ্রু হয়ে ঝরে যায়। প্রতিটা জলের ফোঁটাকে সম্মান করো, সেটা আকাশ থেকে হোক বা চোখের। একটি চোখ কখনো আরেকটি চোখকে দেখতে পারে না, তাও মনে কষ্ট হলে দুটি চোখ দিয়ে একসাথে জল ঝরে। আমার ইমোশন তোমাকে কখনো বোঝাতে পারিনি, তুমি কখনো বুঝতে চাও না, তাই হয়তো আমাদের পথ আজ আলাদা হয়ে গেছে। কারোর জন্য কিছু করে যদি তাকে সেটা বলে বোঝাতে হয়, তবে সেই করার কোনো মূল্য থাকে না। নিজেকে সুখী করার জন্য অন্তত একজনকে খুশি করা প্রয়োজন। যারা একসময় আমার কাছের মানুষ ছিল তারা এখন সম্পূর্ণ অপরিচিতদের মতো আচরণ করে। যে আপনাকে মনে রাখার মতো অনেক কিছু দিয়েছে তাকে ভুলে যাওয়া খুব কঠিন। সুখ অল্প সময়ের জন্য ধৈর্য দেয়, কিন্তু ধৈর্য চিরকালের জন্য সুখ দেয়। কাছের মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। কেউ কাউকে ভুলে যেতে পারে না, ব্যাপারটা হলো তার সাথে প্রয়োজন শেষ হয়ে গেছে, তাই আর আগের মতো যোগাযোগ রাখে না। যে আপনাকে মূল্য দেয় না তার উপর আপনার অনুভূতি নষ্ট করবেন না। কিছু কথা থাকে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে সেগুলোকে বয়ে বেড়াতে হয়। সময় মূল্যবান, নিশ্চিত করুন যে আপনি সঠিক লোকদের সাথে এটি ব্যয় করছেন।
আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নেভে না। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু কারো মন ভাঙলে একটু শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে যে মন ভাঙার ব্যথা কত। হৃদয় কতটা ভাঙা তা প্রকাশ করার ভাষা হলো কান্না। কিন্তু অনেকে হৃদয় ভাঙা কষ্টে এতটাই কাতর হয়ে পড়ে যে তাদের কান্নাও আসে না। আশা করি আজকের এই পোস্টটি ভালো লেগেছে। এই পোস্টটি যদি আপনাদের মনোগ্রাহী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারেন। এরূপ আরও পোস্ট পাওয়ার জন্য নজর রাখুন আমার আইডিতে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।